আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটা তোমার জানা দরকার, ভিডিওটা দেখা দরকার, সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো, তোমরা যারা ম্যাথ দাগাবা চিন্তা করতেছো যে বায়োলজি দাগাবা না, আবার অনেকে চিন্তা করছো তুমি বায়োলজি দাগাবা ম্যাথ দাগাবা না, আবার অনেকে চিন্তা করছো ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাবা। তো এখানে আসলে তুমি শুধুমাত্র যদি ম্যাথ দাগাও তাহলে তোমার কি সুবিধা কি অসুবিধা কি, শুধুমাত্র বায়োলজি দেখালে সুবিধা কি অসুবিধা কি, আর ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখালে কি কি সুবিধা পাবা, এই বিস্তারিত জিনিসগুলো বলার চেষ্টা করব। এই জিনিসগুলো তোমার জানা দরকার। এখন থেকে যদি না জানো পরে কিন্তু আসলে তুমি ধরা খায় যাবা। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলে ইনশাল্লাহ আশা করি একটা স্পষ্ট ধারণা পাবা। তো আগে থেকে যদি জিনিসগুলো জানা থাকে তাহলে তুমি আর সমস্যাটায় পড়বা না। ওকে, তো দেখো এখানে দেখো শুধুমাত্র যদি ম্যাথ দেখাও তুমি কিন্তু অনেকগুলো সাবজেক্ট পাবা না। কীরকম সাবজেক্ট পাবা না? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি দেখো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি দাগানোর পাশাপাশি যদি শুধুমাত্র ম্যাথ দাগাও, অর্থাৎ এই চারটা সাবজেক্টই যদি দাগাও তাহলে তুমি কি করতে পারবা না, বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই পাবে না। তোমার পজিশন যদি তুমি ফার্স্ট হও, তো তারপরও তুমি কি বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না, অর্থাৎ ধরো ফার্মেসি, বোটানি বা কোনো সাবজেক্টই পাবা না, বায়োকেমিস্ট্রি কোনো সাবজেক্টই পাবা না, বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না যদি শুধুমাত্র ম্যাথ দাগাও, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ম্যাথ এগুলো দাগাও। ওকে, তাহলে দেখো এখানে কি কি সাবজেক্ট তুমি পাবা। অর্থাৎ দেখো যে সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ক শাখায়, মানে ক শাখা সহ খ শাখায় তোমার গণিত উত্তর করবে, অর্থাৎ তোমার খ শাখায় তোমার কি থাকবে, এগুলো থাকবে তোমার কত ক শাখায়, আর এটা হচ্ছে তোমার কত খ শাখায়, ম্যাথ যেটা এটা খ শাখায় থাকবে। তো ক শাখা সহ খ শাখায় গণিত উত্তর করবে তারা শুধুমাত্র সি ইউনিটের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, population science and human resources, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়াবিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা, ভূতত্ত্ব ও খনিবিদ্যা এবং মনোবিজ্ঞান, ফলিত রসায়ন ও প্রকৌশল, computer science and engineering, information and communication engineering, material science and engineering, electrical and electronic engineering, এই সাবজেক্টগুলোর জন্য তুমি বিবেচিত হবা তোমার পজিশন অনুযায়ী। দেখো এখানে কোনো বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই কিন্তু নাই। তোমার পজিশন যতই ভালো করো না কেন তুমি বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি যাইতে পারবে না যদি তুমি ম্যাথ দাগাও। ওকে, যদি তোমার বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টে যাওয়ার ইচ্ছা না থাকে তাহলে তুমি ম্যাথ দাগাইতে পারো। তো ম্যাথ দাগানোর ফলে এখানে একটা সুবিধা আছে, সুবিধাটা ভিডিও লাস্টের দিকে বলবো। ম্যাথ দাগাইলে কি সুবিধা, বায়োলজি দাগাইলে কি অসুবিধা, তো এই জিনিসগুলো ভিডিও লাস্টের দিকে বলবো, আগে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তো এখন দেখো যারা শুধুমাত্র বায়োলজি দাগাবা, অর্থাৎ দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এগুলো তো যে তোমার কত ক শাখা, এগুলো হচ্ছে তোমার ক শাখা, ক শাখা তো সবার জন্যই তোমার বাধ্যতামূলক। আর খ শাখার থেকে তোমার কি শুধুমাত্র বায়োলজি দ্বারা দাগাবা, শুধুমাত্র বায়োলজি দ্বারা দাগাবা, তারা দেখো যে জীববিদ্যা বিষয়ে যারা উত্তর করবা শুধুমাত্র তারা কি ফার্মেসি, প্রাণ রসায়ন ও অণুবিজ্ঞান, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, দেখো দুই ক্ষেত্রেই কিন্তু, অর্থাৎ যারা ম্যাথ প্লাস ম্যাথ অথবা বায়োলজি দাগাবা তোমরা কিন্তু দুইটাই শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান করতে পারবা। ভূগোল ও পরিবেশ বিদ্যা, মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা মনোবিজ্ঞান, microbiology, agronomy and agricultural extension, fisheries, veterinary and animal science and crop science and technology, এই সাবজেক্টগুলোর জন্য তুমি বিবেচিত হবা। তোমার পজিশন অনুযায়ী তুমি এই সাবজেক্টগুলো পাবা। তোমার পজিশন যতই ভালো হোক না কেন তুমি ম্যাথমেটিক্স রিলেটেড কোনো সাবজেক্টে পাবা না, অর্থাৎ তুমি triple E, CSC, triple E, CSC, physics, chemistry, applied chemistry বা ম্যাথমেটিক রিলেটেড কোনো সাবজেক্টে তুমি পাবা না, ঠিক আছে? তো এই যে শুধুমাত্র যদি বায়োলজি দেখো, এখানে একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি সেটা ভিডিও লাস্টের দিকে বলবো। ওকে, দেখো যারা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখাবা চিন্তা করতেছো, অর্থাৎ যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এটা দাগানো, অর্থাৎ ক শাখায় যে তোমার এটা হচ্ছে তোমার ক শাখা, আর খ শাখায় তোমার কত ম্যাথ প্লাস কত বায়ো, দেখবা যে 25টা এমসিকিউ থাকবে, ম্যাথ প্লাস বায়ো হলো 25টা। যারা এই অপশনটা দাগাবা চিন্তা করতেছো তারা দেখো যে জীববিদ্যা প্লাস গণিত বিষয়ে যারা উত্তর করবে তারা সি ইউনিটের সব বিভাগের জন্য বিবেচিত হবে, ভর্তির জন্য বিবেচিত হবে। অর্থাৎ সে চাইলে ম্যাথ মানে পজিশন অনুযায়ী চাইলে বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে যেতে পারবে, ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যেতে পারবে। তো এইটা দেখানোর একটা সুবিধা আছে, অনেক বড় একটা সুবিধা। দেখো এখন এই তিনটা অপশনের মধ্যে সুবিধা অসুবিধা কি? এই যে ম্যাথ যারা দাগাবা শুধুমাত্র তাদের জন্য সুবিধাটা হচ্ছে, দেখো তোমার পজিশনটা যারা শুধুমাত্র বায়োলজি দেখাবে তাদের থেকে 5-6 নাম্বার কম পাইলেও তুমি চান্স পাওয়া যাবা, 5-6 নাম্বার কম পাইলেও তুমি চান্স পাওয়া যাবা। কারণ দেখো এখানে দেখা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখা যায় ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে ম্যাথ দাগায় না, কম সংখ্যক স্টুডেন্ট আছে যারা ম্যাথ দাগায়। ফলে দেখা যায় আসলে এখানে প্রতিযোগিতাটা অনেক কম হয়। ফলে দেখা যায় এখানে 60+ পাইলেই, প্লাস মাইনাস পাইলেই তোমার কি চান্স পাওয়া যায়। অর্থাৎ লাস্ট মিনিট পর্যন্ত মাইগ্রেশন পর্যন্ত যারা অপেক্ষা করে তারা 60 প্লাস মাইনাস পাইলেই তারা কিন্তু চান্স পাওয়া যায়। অনেক বছর তোমার 60-র নিচে পাওয়াও চান্স পাওয়া যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে ম্যাথ যারা দাগাবা তাদের জন্য বেনিফিটস। আর তোমার এখানে অসুবিধার যেটা হচ্ছে তুমি আসলে বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই যাইতে পারবে না, পজিশন যতই ভালো করো। তো এইটা তো যারা তোমরা বায়োলজি দাগাবা শুধুমাত্র বায়োলজি দাগাবা তাদের ক্ষেত্রে অসুবিধাটা হচ্ছে দেখো এখানে আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টই না তোমার বায়োলজি দাগায়, math medical preparation maximum student থাকে দেখা যায়, তা সবাই বায়োলজি দাগায়। ফলে দেখা যায় এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি হয়। প্রতিযোগিতা অনেক বেশি হওয়ার কারণে এখানে আসলে তোমার চান্স মার্ক অর্থাৎ কাট মার্কটা তোমার আসলে ধরো 68 থেকে কত 70 এরকম তোমার কাট মার্ক থাকে। অর্থাৎ তাহলে বুঝতে পারতেছো যারা শুধুমাত্র ম্যাথ দেখায় তাদের থেকে তোমার 7-8 মার্ক বেশি পাওয়া লাগতেছে যারা বায়োলজি দেখাবা শুধুমাত্র। এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি হয়, ফলে দেখা যায় আসলে কাট মার্কটা অনেক বেশি হয়। আর এখানে অসুবিধা হচ্ছে, এইটা একটা অসুবিধা তোমার অবশ্যই যারা ম্যাথ দেখাবে তাদের থেকে অবশ্যই 7-8 মার্ক বেশি পাইতে হবে, বুঝতে পারছো? কারণ এখানে তোমার আলাদা, তাদের মেরিটটা আলাদা হয়, তোমারটা আলাদা হবে, তাদের সাথে তোমার কোনো প্রতিযোগিতা থাকবে না, কারণ তারা আসলে ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাবে, তুমি বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে যাবা। তবে কথা হচ্ছে দেখো, তুমি যদি মনে করো যে আসলে তুমি বায়োলজি দেখাইয়া যদি আসলে অনেক ভালো করবা, তাহলে তুমি বায়োলজি দেখাবা, সমস্যা নাই। কিন্তু ম্যাথ দেখায় মনে করো যে তুমি যদি ম্যাথ দেখাও, ম্যাথ দেখায় যদি তুমি আসলে তুমি ধরো যে 55 পাইলা, ম্যাথ দেখায় ধরো তো তোমার আইডিয়া হচ্ছে 55 মতো পাবা, বেশি পাইতে পারবা না, তা তুমি আসলে ম্যাথ দেখাইও না, ম্যাথ তুমি দাগাবা না, ম্যাথ দাগাবা না। তুমি যদি মনে করো যে বায়োলজি দেখায় তুমি আসলে 70-এর মতো পাবা, তা তুমি অবশ্যই বায়োলজি দাগাবা, বা 65-র মতো পাবা, তা তুমি অবশ্যই তুমি কি বায়োলজি দাগাবা। তোমার যদি পসিবিলিটি থাকে আসলে বায়োলজি দাগানোর থেকে, অর্থাৎ যদি তুমি বায়োলজি দাগাও, তোমার অবশ্যই তোমার টার্গেট রাখতে হবে কম পক্ষে যেন তুমি 70 মার্ক তুলতে পারো, কম পক্ষে 70 মার্ক যেন তুলতে পারো, এর নিচে যেন না যায়। টার্গেট রাখবা সবসময় বেশি, টার্গেট সবসময় বেশি রাখবা, অর্থাৎ 70-এর নিচে যেন কোনোভাবে না আসে, এই টার্গেটটা রাখবা তোমরা যারা বায়োলজি দাগাবা, বুঝতে পারছো? তো এখানে অসুবিধাটা হচ্ছে, এটা একটা বড় একটা অসুবিধা, এখানে অবশ্যই কাটমার্কটা বেশি হয়, ফলে দেখা যায় আসলে তোমার অনেক বেশি পড়াশোনা করতে হবে অবশ্যই। তো আশা করা যায় সবাই বেশি পারবা, ওকে। তো তারপরে দেখো ম্যাথ প্লাস বায়োলজি দাগালে কি কি মানে কোন কোন সাবজেক্ট পাবা, এখানে সব ধরনের সাবজেক্ট পাবা। তুমি পজিশন অনুযায়ী তোমার ম্যাথ চাইলে কি তোমার বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে যেতে পারবা, ম্যাথমেটিক্স রিলেটেড সাবজেক্টে তুমি যাইতে পারবা। তো এটা পরবর্তীতে যাইতে পারবা যদি ম্যাথ মানে বায়োলজি প্লাস কত গণিত যদি তুমি আনসার করো। তো এখানে একটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে তোমার এখানেও ম্যাথের মতো তোমার 60 প্লাস মাইনাস পাইলে তুমি আসলে কি চান্স হয়ে যায়, 60 প্লাস মাইনাস পাইলে এখানে কি চান্স হয়ে যায়, কাটমার্কটা তোমার 60-র আশেপাশেই থাকে আর কি কাটমার্কসটা, কারণ এখানে ম্যাথ আছে। ওকে, ম্যাথ যেহেতু আছে 60-র আশেপাশে থাকলে কাটমার্কটা পাওয়া যায়। আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে তুমি আসলে তোমার পরবর্তীতে তুমি চাইলে তুমি মানে মুভ করতে পারবা, অর্থাৎ তুমি ধরো যে তোমার পজিশন অনুযায়ী তুমি চাইলে ধরো যে তোমার বায়োলজিক্যাল রিলেটেড একটা সাবজেক্টে যাইতে মন চাইতেছে যে এই সাবজেক্টটা ভালো আছে এই সাবজেক্টে চলে যাই, তুমি পারবা। চাইলে গণিত রিলেটেড ম্যাথমেটিক্স রিলেটেড সাবজেক্টে তুমি চুজ করতে পারবা। কিন্তু তুমি যদি একবার যদি বায়োলজি দাগায় ফেলো তো তখন কিন্তু আর ম্যাথমেটিক্স রিলেটেড সাবজেক্টে যাইতে পারবা না, বা ম্যাথ দাগায় ফেলো, তখন কিন্তু বায়োলজি রিলেটেড সাবজেক্টে যাইতে পারবে না। তো এটা সবচেয়ে বড় অসুবিধা। তো আমি যারা বলবো, যারা আসলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই মোটামুটি ভালো পারো, মোটামুটি পারো আর কি, আমি তোমাদেরকে বলবো এই অপশনটাই চুজ করো, সবচেয়ে বেশি ভালো হবে তোমাদের জন্য। ওকে, সবচেয়ে বেশি ভালো হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কোন কোন সাবজেক্টগুলো পাবা বায়োলজি দাগাইলে। এই সাবজেক্টগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছে বায়োলজি যারা দাগাবা। আর তোমরা যারা ম্যাথ দাগাবা তোমরা এই সাবজেক্টগুলোই পাবা। এগুলোর মধ্যে তোমাদের পজিশন অনুযায়ী তোমরা চুজ করতে পারবা সাবজেক্ট। ওকে, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা।